বিসমিল্লাহ, শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখব। হরকত দিচ্ছি। বায়েজের সিনের জন্য বিস, মেজে লামে তাসদিদ মিল, লামে খাজা কালিফ লা, বিসমিল্লাহ, হাইজে রয়ে তাসদিদ হির, রয় জবর হাইজুন রহ, মিমে খাজা কালিফ মা, বিসমিল্লাহির রহমা, নুনে যে রয় তাসদিদ নির, রয় জবর র, হাইজের ইয়াজুন কালিফ হি, মিমে জের মি। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াত লামেজের লি, আলিফেজের ইয়াজুন কালিফ ই, লি ই, লামে খাজা কালিফ লা, লি ই লা, ফাইজের ফি,
ভিডিও করতেছি।
লি ই লা ফি, কফ পেশ কু, রয় জবর ইয়া জবর রয়, কুরয়, শিন শিন। এরপরের আয়াত।
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফি। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইতি। তিন নম্বর আয়াত পর্যন্ত লিখলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। এটার আমরা ইজারা করলে লামেজের অকফলি আলিফেজের ইয়াজমা একালিফ ই ই এখানে মদের হরফ মধ্যে তো বাই ই জেরের বাম পাশে জজমালিয়া মদের হরফ মদের হইলে ডানি হরকতকে এক একটা নিয়ে পড়িতে হয় ই লাম এখানে একালিফ লা খারাজ বাই খারাজ উল্টো পেশে মদ হয় এক মধ্যে তোবাই বলে লা ফাইজের হরকত ফি কপেশ হরকত কু রয় জবর ইয়াজন রয় লিনের হরফ জবরের বাম পাশে জজমুল্লাহ ইয়া লিনের হরফ লিনে হইলে ডানিক হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয় রয় শিনুদের শিন। এটি তানবিনের কায়দা আছে শিনুদের শিন। এখানে যদি আমরা একত্রে প্রতি শেষে দুই যে রক্ষ এখানে সাকিন করিয়া পড়িতে হয়, তাহলে এখানে অক্ষের সময় সাকিন হয়ে যাবে কুরাইশ কুরাইশ। লিনের হরফের বামের অক্ষ মধ্যে মধ্যে লিন মধ্যে লিন ডান হরকতকে এক লোটা নিয়ে পড়িতে হয় কুরাইশ, রিশ, এখানে এক টানতে হবে রিশ, লিইলাফি কুরাইশ। দুই নম্বর আয়াত, আলিফ এখানে খারাজের আছে এবং এটা মধ্যে বদল, হামজা হরকতকে এক আলিফ টানিয়ে পড়ার নাম মধ্যে বদল। এখানে আলিফের নিচে একটা জের আছে, এখানে মধ্যে বদল ই লামে খজবা এটা মধ্যে তোবাই খারাজ বা খারাজ উল্টো বেশি মদ হয়, ইহাকে মধ্যে তোবাই বলে। লা ফাইজের হরকত ফি, হাইজের মিম জজম হিম। এখানে মিম সাকিনের কায়দা আসছে, মিম সাকিন তিন প্রকার, মিম সাকিনে ঈদগম, মিম সাকিন ইকফা, মিম সাকিন ইজহার। মিম সাকিন বামে যেহেতু বা মিম নাই, এখানে মিম সাকিন ইজহার গুন্না হবে না। হিম রয়েজের হাইজম রিহ, রয়েজের হাইজম রিহ, জজমের কায়দা রিহ, লামে জবর হরকত লা, তাই দুজবর তাই জবর সিনে তাজদিদ তাস, তাই জবর সিনে তাজদিদ তাস, তাসদিদের কায়দা তাসদিদ হল হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। তাসদিদের ডাইনে হরকতের হরফ পড়া যায় না। এখানে আলিফ এবং লাম দুটি হরফ আছে যেখানে কোনো হরকত নাই, এর জন্য একটা লেখায় আসে কিন্তু পড়ে আসে না। তাই জবর সিনে তাজদিদ তাস, এই দুটো হরফ আমরা পড়ব না, শুধু লেখায় আসে তাস। সিনেজের হরকত সি, তাই জবর উপর একটা মোটা চিহ্ন আছে, এখানে একটা কায়দা আছে। এই জবরের বাম খালি আলিফ মদের হরফ, মদের হরফ উপরের চিহ্ন মোটা, বামে হামজা মধ্যে মুত্তাসিল, ডান দিকে হরকতকে চার আলিফ টানিয়া পড়িতে হয়। তা হামজাদের হরকত ই, ওয়াজর সতে তাজদিদ অস, এখানেও তাসদিদের কায়দা, তাসদিদের ডাইনে হরকত চার হরফ পড়া যায় না। এ আলিফ এবং লাম আমরা পড়লাম না, শুধু ওয়ায়ের সঙ্গে সদের সঙ্গে মিলিয়ে পড়া হলো। ওয়াজর সতে তাজদিদ অস, এটা তাসদিদের কায়দা অস। সতে জবর ইয়া জজম ছয়, এটা জবরের বাম পাশে জজমাল ইয়া লিনের হরফ, এখানে তাড়াতাড়ি পড়তে হবে, কোনো রকম টানা যাবে না। ছয় পায়েজে হরকত ফি, এখানে শেষের হরফ একটা কায়দা আছে, লিনের হরফে বামের হরফ অক হইলে মধ্যে লিন, ডান দিকে হরকতকে এক লিপ টানিয়া পড়িতে হয়। সয়ফ, তিন নম্বর আয়াত সয়ফ, ফায়ে জবর লামে জজম ফাল, এটা জজমের কায়দা। ইয়া জব আনে জজম ইয়া, এটা জজম কায়দা। বাই পেশ হরকত বু হরকত, দালে পেশ অয় জজম একালিফ দু, মদের হরফ দু, রয় জবর বায়ে তাজদিদ রব, এখানে তাজদিদের কায়দা রয় জবর বায়ে তাজদিদ রব। আমরা সকলে তাজদিদের কায়দা আগে শিখেছিলাম। তাসদিদ আল হরফ দুইবার পড়া যায়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে রব। হাই কাজব একালিফ হা, খারাজবর খারাজ উল্টো পেশ মদ হয়, ইহাকে মধ্যে তো বাই বলে হা, জালে জবর লামে জজম জাল, জজম কায়দা জাল বায়ে, এখানে বায়ে জবর ইয়া জজম বাই, লিনার হরফ তাতের পড়তে হবে লা বাই, তাই যখন আমরা পুরো হরফটা পড়ে আসতে পারি। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই তিন আয়াত পর্যন্ত লিখে শিখেছি। লেখাও আমাদের শিখতে হবে এবং সঙ্গে সঙ্গে পড়া। আমরা আজকে ইজারার সঙ্গে এই তিনটি আয়াত পড়লাম। সূরা কুরাইশের তিনটি আয়াত আমরা ইজারার সহিত পড়লাম। আলহামদুলিল্লাহ।